একটা সুন্দর বর্ষাবহুল দুপুরে চলে গেছিলাম গড়িয়ার কস্তুরিতে খাওয়া দাওয়া করতে। আগে যদিও পুরীর কস্তুরিতে খেয়েছি, পুরীতে কস্তুরি তো দারুণ খাওয়া দাওয়া, তো ভাবলাম গড়িয়াতে যখন ব্রাঞ্চ খুলেছে চলো তাহলে দেখে নি কেমন। গড়িয়ার কস্তুরিটা ঠিক ওয়েলকিনের পাশেই। তো কস্তুরির ওখানে ঢুকতে ঢুকতে দেখলাম দুদিকে দেওয়ালে খুব সুন্দর বাঙালিয়ানার ড্রয়িং করা রয়েছে। ওপরে উঠে দেখলাম সে আগেকার দিনে দালানের মতো করা আছে, সেখানেও বসার ব্যবস্থা আছে। কিন্তু আমরা ওখানে না বসে আমরা গেলাম ভেতরের হল ঘরে বসতে, সেটাও পরিপাটি খুব সুন্দর সাজানো। বসার সাথে সাথে ওরা মেনু কার্ড দিল, আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। স্টার্টার হিসেবে আমরা নিলাম ভেটকি ফিশ ফ্রাই, জমে গেছিলো জাস্ট কাসুন্দি দিয়ে খেতে। তারপরেই এসে গেছিলো আমাদের অর্ডার করা থালি। ওরা খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল, বাট আমাদের টেবিল এত ছোট পড়েছিল, দেখো রাখার জায়গাই হচ্ছিল না। সব কিছু ছিল, ভাত, পোলাও, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস আর সর্ষে ইলিশ। এত আইটেম নিয়ে ফেলেছিলাম যে শেষ করতে পারিনি, প্যাক করে বাড়ি নিয়ে গেছিলাম। দিনটা দারুণ কেটেছিল।